যে বললেন যে হুজুর তো অপরাধ করে স্বীকারই করছে, কি অপরাধ করছি বলেন, বলতে হবে। আমার অপরাধটা কি? টাকা কন্ট্যাক্ট করে আগে নিয়ে নিছি?
না, আমি বলছি, যা করার তো করেই ফেলাইছি, এইটা বলছি, অপরাধের কথা বললাম না।
না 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 না, আমি কি টাকা কি আমি অপরাধ করে নিয়ে নিছি?
না, আসতে দেরি হয়েছে সেইটা
না না, সেটা কয়টা বাজে আসার কথা বলছিল আমাকে? বা আমি জালসা কি আরেকটা করে আসছি?
তা তো জানি না।
আপনি ওয়াজ করে অফিসে যা কথা বলা যাবে না, আপনি একটু জনগণ
হ্যাঁ, এখানে কথা বললে আর সমস্যা চলে না,
না, তা আমার গাড়িটা দেবা কি সমস্যা হবে?
ওয়াজটা করেন।
কি সমস্যা হবে?
সমস্যা হয়ে গেছে তো, এইটা বলতেছি।
আরো কত সমস্যা হবে, হোক না, দেখি কতটুকু কি করতে পারে।
যারই ভুল হোক হয়েছে, আর আমাদের হোক আর আপনাদের হোক, আর যার হোক,
না না না, কেন হবে এটা? এটা মাদ্রাসা না।
সাধারণ মানুষের তরফ থেকে সমস্যাটা হয়েছে।
না না, এটা মাদ্রাসা না, কেন এটা হবে?
শোনেন, জনগণ নিয়ন্ত্রণ হয়েছে, আবার এখন আপনি ওয়াজ করবেন, আবার চিল্লাবেন।
না না না,
সমস্যাটা তো হয়েছে
এই চিল্লা চিল্লি
আমার
সাধারণ মানুষ
না করে আপনি
তো ক্ষতি হয়ে গেছে অনেক।
আমাদের বড়
নিয়ন্ত্রণ করা অনেক
আমরা তো অনেক নিয়ন্ত্রণ করে ফেলেছি, আপনি ওয়াজটা করেন।
আসতেছে।
করছেন, আমার দোষটা কি, অপরাধটা কি ভাই?
আপনার দোষ হলে বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, জনগণ সাড়ে বারোটা পর্যন্ত থাকবে না।
হুম, আচ্ছা আচ্ছা, সে দোষের জন্য আমি জরিমানা দিই, মাপ চাই, আর কি বলবো?
এর আগেও আপনি একবার আসেন না এখানে,
সেটা তো ফেরি সরে আটকে পড়ছিল।
সেটা তোমার জনগণ বোঝে না, সেটা তোমার জনগণ বুঝবে না।
আমরা যদি আটটার দিকে আসতাম তাহলে আর কোনো কিছুই হতো না, সবাই আপনাকে ফুলের মালা দিয়ে সুন্দরভাবে
আমরা এটা কি জনগণ বুঝবে? যাই হোক শোনেন, জনগণ এমনি
দশটায় আসলে সমস্যা কি?
আরো অনেক কিছু করতে চাইছে, আমরা সবই আটকাই দিয়েছি বা সবকিছু বাদ,
শান্ত হয়ে গেছে।
দেখি আর কি করে করুক, সমস্যা নাই, আর কি করে করুক।
হুজুরের মহব্বত করে আমরা এই হিসাবে
হুজুর ওইগুলো বললে আপনি ওয়াজ করেন, জনগণ
একটু শুরু করলে ভালো হয়।
না, আমি এটা করতে পারবো না ভাই।
সামলান।
কি করার আছে দেখি ওনারা কি করতে পারে।
আপনার জন্য সবাই ওদের আগ্রহে আছে, আপনার কথা শোনার পরেই কিন্তু
ওদের আগ্রহে আছে।
এখানে গাড়িতে প্রচুর টাকা ছিল এবং মোবাইল ছিল, সেটাও নিয়ে গেছে।
সবাই ছুটে যায় মানুষ।
আমি কি করতে পারবো না। গাড়িটা ভেঙে ফেললেন, টাকা পয়সা লুট করলেন, অপরাধ আমার অপরাধ, আমি রাগ করে আসছি, তাই না? এই অপরাধের শাস্তি কি আমাকে দিবেন? আমার আর কি করার আছে দেখি কি করতে পারে। দেশে কি আইন নাই, সমাজ নাই? হক বলেন।
সাইলেন্ট সাইলেন্ট সাইলেন্ট।
এই এই
আসলে অতি অতি উৎসাহের সাথে এই কারণগুলোর সমস্যা করে ফেলছে, আর এই ড্রাইভার কি কমিটি নিচ্ছে?
এই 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 দোকানদার, এই দোকানদার, এই এই দোকানদার, এই।
হুশের সাথে হুশ ঠিক না রেখে
হুজুর, আপনার বললাম আপনি ওয়াজ করেন, তারপরে আগে নিয়ন্ত্রণ করেন।
পরে করবো। আমার যে গাড়ি থেকে যে আমার না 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 আমার মোবাইলটা, আমার টাকা পয়সা নিয়ে গেল।
আচ্ছা সেটা সেটা কি মোবাইল নিতে?
হ্যাঁ, মোবাইল টাকা পয়সা সব নিয়ে গেছে।
ও আচ্ছা, সেটা পরে ইয়াতে কথা হবে।
না না, সেটা পরে মানে আশ্চর্য কারবার, মানে
আপনি এখন জনগণগুলোকে আপনি সামলাতে হবে।
এটা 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 আপনি লুটপাট করবেন?
না না, তা তো না, এটা সম্ভব না।
যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হতো বা যাই হয়েছে হয়েছে, আমার অন্যায় আমি স্বীকার করলাম, কিন্তু এই কাজটা করলো কারা?
বড় হুজুর আসতে কথা বলেন।
সব আমি টাকা পয়সা নিয়ে নিয়েছি সব। বলেন বাবা, আমার অপরাধটা কি রাত বেশি হয়েছে তো? হ্যাঁ, আচ্ছা, এটা এই যে গাড়িটা যে ভেঙে ফেললো, আমার গাড়ির ভিতরে টাকা ছিল প্রায় পঞ্চাশ হাজার, আর মোবাইল ছিল দামি মোবাইল আমার নিজের, সেটাও লুট করে নিয়ে গেছে। এটা কি করবো? আমার শাস্তি আমি যা দিবেন আমি তাই মেনে নেব, এটা কি করবো
না,
না, আমি এভাবে ওয়াজ করবো নাকি? এটা হয়?
ওয়াজ শুরু করেন, ঠিক আছে, এটা প্রতিষ্ঠান, এটা
আমি যদি মারাও যাই, না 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 না, আপনি আমাকে এখানে মেরে ফেলে দেন, আপনি তো এটা জানেন, আপনার মেশকাতের সনদ আমার কাছে আছে, আমি এই মাদ্রাসার ছাত্র, তো মরলে এখানে মারা যাবো, সমস্যা কোথায়? আমি অপরাধটা কি করছি? জালসা কি অন্য কোনো করে আসছি? না কোথাও জালসা ছিল? একের অধিক কোনো জালসা রাখছিলাম না, কেউ এরকম প্রমাণ দেও। এই যে গাড়িটা যে ভাঙলো বা হ্যান ত্যান ইত্যাদি, মোবাইল গাড়ির টাকা ছিল প্রায় পঞ্চাশ হাজার, আমার দামি একটা মোবাইল, আমার নিজের মোবাইল, মোবাইলটা নিয়ে গেল কেন? এটা কি মাদ্রাসা?
সব দিক দিয়ে ক্ষমা করে দিয়ে হুজুর ওয়াজ করতে হবে, না করলে জনসম্মুখে আমাদের এই মাদ্রাসা প্রতিষ্ঠানটা
না না, আমাকে ক্ষমা করে দিবেন আপনারা। জন আমি আমি বলি আমি বলি আপনাকে,
এখানে এইখানে সাধারণ জনগণ কাজটা করে ফেলছে,
সাধারণ মানুষ না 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 না, কেন করবে?
আল্লাহর হস্তে ক্ষমা করে দিয়ে এই প্রতিষ্ঠানের লক্ষ্যে আপনি কাজ করেন।
পরে রে ভাই, এটা মাছ খেলালে কি হবে নি? আপনাকে জরিমানা দেবেন ভাই, এটার দামে আসলাম সাত হাজার টাকা করে মাইক্রোফোন।
গাড়ি ভাঙচুর আগে ঠিক আছে, কিন্তু আমার ব্যক্তিগত সম্পদ এবং আমার মোবাইলটা কেন নিয়ে গেল? না না, ওটা কীভাবে করবেন? না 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 না।